রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সাতটা, তোমাদের সবাইকে শুভ সকাল। তো দেখছোই তোমরা, ওরা পড়তে বসছে। তো আরেকটা জিনিস তোমাদের দেখাই, তা হলো দেখো আমাদের গাছের অনেক ফুল ফুটেছে। কড়ি ফুলগুলো বাইরে থেকে নিয়ে এসছে অপরাজিতা, আর হচ্ছে ধুতরা ফুলগুলো সব আমাদের কাছে। এখন যাব হচ্ছে রান্নাঘরে। তার আগে এই যে বাসনগুলো, এগুলোকে আমি সাজিয়ে রাখছি। হ্যাঁ, এখন সাজিয়ে রাখা হয়ে গেলে আমি এখন রান্না করব। তো এই বাসনটা আমি নিয়ে নিলাম। তো এখানে তিনটা আলুই রয়েছে আর কচুর বই আমি সিদ্ধ দেব ভাতে। তো আজকে আমরা সিদ্ধ ভাতেই খাবো, আর আমরা সকালে সিদ্ধ ভাতেই খাই। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর কচুর বইগুলো ঠিক করে নেব। এখন নিয়ে জল নিয়ে এসে আমি হাঁড়িতে দিলাম। তো আলুগুলোকে এখনই ধুয়ে দিচ্ছি, আর কচুগুলো তাও পরে দেবো, চাল যখন দেবো তখন। আর এখন দেখো আকাশ পুরো মেঘলা, বৃষ্টি এখনই মাত্র হলো, পুরো আকাশ মেঘ করেছে। দেখো বৃষ্টি হচ্ছে। আর আমার পুজো শেষ। আর ওরা দুই বোন, আমার দুই বোন, ওরা টিউশনে গেছে। এই বৃষ্টির জন্যই, বৃষ্টির আগেই চলে গেছে, তো এখনও ওরা টিউশনেই আছে। দেখো আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণে, পুজো টুজো দিয়ে আমি এখনও মাথায় ভালো করে ঠিক করিনি। তো আবার বৃষ্টি শুরু হলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো সে আমার ভালোই বৃষ্টি হচ্ছে। এখন আমি ভাত নিয়ে নিয়েছি, মা আর আমি খাবো। ওরা এখনও আসেনি, বৃষ্টির কারণে ওরা আসতেই পারছে না টিউশন থেকে। আমাদের গুড্ডিকে আমি এখনই ঘাস দিলাম, তো এখন ও ঘাস খাবে।
তো চলো খাওয়া যাক এখন।
দাঁড়াও দরজাটা বন্ধ করি আগে, নয়তো বিড়াল আসবে, বিড়াল এসে আবার গুড্ডিকে বিরক্ত করবে।
তো চলো রান্নাঘরে যাই। এখন মা ভাত রান্না করছে দুপুরের, তো দেখি কি কি সবজি হয়। তো এই যে মা আজকে কচুর বইয়ের ডাল করবে, আর হচ্ছে কাঠ কচু ভাজা আর কচুরই বড়া ভাজা হবে। আর এই যে বাক্সটা দেখছো, এর একদম মাটির মধ্যেই পড়ে আছে জানো, তাই এর ইট দেবে নিচে। তো আর এর ভিতরে যত জিনিস আছে আমি এগুলো সব বাইরে বের করব। খুব ভারী, তাই তুলতে অসুবিধা হবে, বের করলে একটু ভালো হবে। আমি বিকালে টিউশন পড়াতে গেছিলাম, তাই তোমাদের সঙ্গে আর লাইন মানে ভিডিও করা হয়নি। এখন আমি দুধ গরম করছি, দুধ গরম করে চা করব। দুধ গরম হয়ে এসছে, এগুলোকে আমি এখন নিচে রাখবো, একটা বাটিতে করে রাখবো। তো এরপর চা বসিয়ে দেব। তো এই আদাটা আমি থেতলে চায়ের মধ্যে দেব। আদা থেতলে হয়েছে, এগুলো আমি চায়ে দেব। শুধু আদা থেতলে দিয়েই চাটা করব আজকে। দেখো আমার চা হয়ে এসছে, এখন আমি এগুলো কাপে গ্লাসে ঢালবো। গ্লাসে আমার মা চা খায় আর কাপে বাবা খায়। গ্লাসে খেতে ভালোবাসে, কাপে নাকি মা খেতেই পারে না। তো গ্লাসে মাকে দেবো আর কাপে হচ্ছে বাবা। তো এর আগে আমি যে ভিডিওটা দিয়েছি সেটা অনেক ভালোই হয়নি, তো আমি আজকে অনেক চেষ্টা করেছি ভিডিওটা ভালোভাবে বানাতে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর এরা এদিকে গল্প করছে। তো চলো চা খাওয়া হবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো প্লিজ। আবার একটা ভিডিও নিয়ে আসবো।